আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। দেখতে পাচ্ছ একাদশ শ্রেণীর ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম পত্রের 5টা অধ্যায় আমরা অর্ধবার্ষিকে শেষ করেছি। এখন আমাদের প্রস্তুতি চলছে বার্ষিক পরীক্ষার। ষষ্ঠ অধ্যায় দিয়ে শুরু সমবায় সমিতি। আজকের আলোচনার বিষয়বস্তু সমবায় সমিতির ধারণা ও ইতিহাস এবং সমবায় সমিতির বৈশিষ্ট্য। তো Chapter শুরু করার পূর্বে আমরা একটু দেখতে চাই যে অধ্যায়ে আমাদের কি কি আছে। আমরা জানি যে ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম পত্রে 12টা অধ্যায় আছে, যার মধ্যে 5টা হয়েছে, তার মানে এখনো 7টা অধ্যায় বাকি আছে। আমাদের একটু একটু সিনসিয়ারলি যদি আমরা সবাই বাসার কাজ করি এবং ক্লাসে অ্যাটেন্টিভ থাকি, তাহলে দ্রুত সময়ের মধ্যে আমরা শেষ করতে পারবো। আশা করছি পরীক্ষায় ভালো হবে। তো এই অধ্যায়ের আলোচনার বিষয়বস্তুগুলো কি সেটা একটু দেখে দেখো যে এই অধ্যায়ে আমরা জানবো এবং শিখন ফলে যা যা আছে, সমবায় সমিতির ধারণা, ইতিহাস, সমবায় সমিতির বৈশিষ্ট্য, যদি তুমি সমবায় সমিতিকে ভালো করে জানতে চাও। এরপরে সমবায় সমিতি একটি বিশেষ, যেহেতু একটি ব্যবসা সংগঠন, এটার কিছু নীতিমালা অনুসরণ করে চলে, নীতিমালা বা আদর্শ, এটার একটা বিশেষ গঠন প্রণালী আছে, সেটা দেখব। সমবায় সমিতির একটি বিশেষ দলিল আছে, সেটার নাম হচ্ছে উপবিধি বা উপআইন, সেটা নিয়ে আলোচনা করব। এবং সমবায় সমিতির অনেকগুলো প্রকারভেদ আছে, সেই প্রকারভেদগুলো আমরা জানবো। এরপরে এই সমবায় সমিতি আর্থসামাজিক উন্নয়নে ব্যক্তি এবং জাতীয় পর্যায়ে কিরকম ভূমিকা রাখছে সেটা জানবো। Bangladesh এর সমবায় সমিতি আবির্ভাব কত সালে হয়েছে, কে প্রবর্তন করেছেন এবং সেটার নাম কি সেটা জানবো, যে বার্ড নিয়ে আলোচনা করব। সমবায় সমিতি একটি বিশেষ সমবায় একটা ব্যবসা সংগঠন, এর অনেকগুলো সমস্যা রয়েছে, যে সমস্যাগুলো এ কারণে সমবায় সমিতি অগ্রগতি হচ্ছে না। তাহলে সেই কি কি সমস্যা রয়েছে এবং তার সমাধানের উপায়গুলো কি সেগুলো জেনে লাস্ট আমরা একটা লেকচার নিব, সেটি এই যা জ্ঞান অর্জন করলাম তার উপর একটি সৃজনশীল এবং এমসিকিউ উত্তর কিভাবে করলে আমরা 10-এ 10 পাবো সেটি জানবার। রেডি তো? রেডি। তাহলে আজকের আলোচনার প্রথম পয়েন্ট হচ্ছে সমবায় সমিতির ধারণা এবং ইতিহাস। দেখা যাচ্ছে পেছন থেকে? ওকে, তাহলে দেখো, মালিকানার উপর ভিত্তি করে ব্যবসায় সংগঠনকে 5টি শ্রেণীতে ভাগ করা হয়েছে। একটা হলো এক মালিকানা, অংশীদারি, যৌথ মূলধনী, সমবায় এবং রাষ্ট্রীয়। আবার প্রথম অধ্যায়ে আমরা দেখেছি যে ব্যবসার মূল উদ্দেশ্য হচ্ছে মুনাফা অর্জন, কি তাই না? আবার সমবায় সমিতি একটি ব্যবসা সংগঠন, কিন্তু এই ব্যবসার মূল উদ্দেশ্য মুনাফা অর্জন নয়, মূল উদ্দেশ্য নয় এমন ব্যবসা সংগঠন আমাদের আছে, কি তাই না? তাহলে মূল উদ্দেশ্য নয় এমন সংগঠনগুলো কি কি? আমরা প্রথম অধ্যায় সামাজিক ব্যবসা সংগঠনের নাম শুনেছি। আবার মালিকানা ভিত্তিক ব্যবসা সংগঠন সমবায় সমিতি, এর মূল উদ্দেশ্য মুনাফা অর্জন নয়। আবার রাষ্ট্রীয় ব্যবসা সংগঠন রয়েছে, তার মূল উদ্দেশ্য মুনাফা অর্জন নয়। তাহলে মূল উদ্দেশ্য মুনাফা অর্জন কোনগুলো? এক মালিকানা, অংশীদারি এবং যৌথ মূলধনী কোম্পানি। এই তিন প্রকার ব্যবসায়ের মূল উদ্দেশ্য হচ্ছে কি? তাহলে বাকি যে ব্যবসা সংগঠনগুলো রয়েছে এদের মূল উদ্দেশ্য মুনাফা অর্জন নয়, এদের উদ্দেশ্য হচ্ছে অর্থনৈতিক এবং সামাজিক কল্যাণ সাধন। তাহলে সমবায় সমিতি এবং রাষ্ট্রীয় ব্যবসা সংগঠন, এই দুই ব্যবসা সংগঠনের মূল উদ্দেশ্য, একটা ব্যবসা সংগঠনের মূল উদ্দেশ্য হচ্ছে সদস্য যারা তাদের কল্যাণ সাধন, আর একটার উদ্দেশ্য হচ্ছে দেশের বা জাতির সমাজের কল্যাণ সাধন। এই বুঝতে পারছো? তাহলে রাষ্ট্রীয় ব্যবসার দেশের জনকল্যাণের জন্য কাজ করে, আর সমবায় সমিতি, এই সমবায় সমিতিতে যারা সদস্য তাদের কল্যাণ সাধন হয়। এই বুঝতে পারছো? তাদের কল্যাণ সাধন হয়। তো সেটা নিয়েই আজকের আলোচনা। যে ব্যবসা সংগঠনের মূল উদ্দেশ্য মুনাফা অর্জন নয়, বরং সদস্যদের অর্থনৈতিক এবং সামাজিক কল্যাণ সাধন, এমন সংগঠনটির নাম হচ্ছে সমবায় সমিতি। তাহলে সমবায়ের শাব্দিক অর্থ কি? সম্মিলিত প্রচেষ্টা। এখানে যারা সদস্য থাকবে তারা সবাই সম্মিলিতভাবে চেষ্টা চালাবে নিজের অর্থনৈতিক এবং সামাজিক কল্যাণ সাধন। বলেছে সমবায়ের শাব্দিক অর্থ হলো সম্মিলিত কর্মপ্রচেষ্টা বা সকলের মিলিত উদ্যোগে কোনো কিছু গড়ে তোলার প্রয়াস। তোমাদের কিছু লিখতে হবে এখন, হ্যাঁ? নিজেদের অর্থনৈতিক কল্যাণ লাভের জন্য সম্মিলিত প্রচেষ্টায় সমবায় আইন 2001 এবং বিধিমালা 2004 অনুযায়ী এই সমবায় সমিতি গড়ে ওঠে। এই সমবায় সমিতির মূল উদ্দেশ্য মুনাফা অর্জন নয়, বরং এখানে যারা সদস্য তাদের অর্থনৈতিক এবং সামাজিক কল্যাণ সাধন। তাহলে এই সমবায় সমিতি কতগুলো বিশেষ নীতির উপর গড়ে উঠেছে, যেমন সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে মোরা পরের তরে, একতাই বল, ঐক্যই শক্তি, প্রতিযোগিতা নয় বরং সহযোগিতা, সম্প্রীতি, এই নীতিগুলোর উপর গড়ে উঠেছে সমবায় সমিতি। তোমরা ওই লিখো হচ্ছে প্রথম লাইনটা লিখো, প্রথম লাইনটা সবাই লিখে ফেলো। হয়েছে সবার লেখা? তাহলে তোমরা কি বুঝতে পারছো যে এই ব্যবসা সংগঠনের মূল উদ্দেশ্য কি মুনাফা অর্জন? কি উদ্দেশ্য কি? অর্থনৈতিক এবং সামাজিক কল্যাণ সাধন। কাদের? সদস্যদের। এখানে যারা সদস্য হবে তাদের অর্থনৈতিক এবং সামাজিক কল্যাণ সাধন হবে। কিভাবে হয় আমরা পরের স্লাইডগুলোতে দেখতে চাই।
ওকে, তাহলে এই সমবায় সমিতি গড়ে ওঠার ইতিহাস কি? আমরা যদি দেখি, শিল্প বিপ্লব হয়েছিল কত কোন যুগে? 1750 থেকে 1850। এই সময়কালকে বলা হয় শিল্প বিপ্লব কাল। শিল্প বিপ্লব মানে কি? উৎপাদনের বিপ্লব। শিল্প বিপ্লব মানে কি? উৎপাদনের বিপ্লব। 1750 সালের পূর্বে কোনো যন্ত্রপাতি বা কোনো ধরনের আধুনিক পদ্ধতি প্রয়োগ ছাড়াই পণ্য উৎপাদন করত, কিন্তু 1750 সালের পরে আধুনিক যন্ত্রপাতি এবং পদ্ধতি প্রয়োগের ফলে 1750 সালের পূর্বে, হ্যাঁ, যে মানুষ শ্রমশক্তি প্রয়োগ করে, অন্যান্য উপকরণ প্রয়োগ করে যে উৎপাদন করত, তার চেয়ে প্রায় শতগুণ বেশি উৎপাদন সম্ভব হয়েছে। বুঝতে পারছো? আগে হাতে উৎপাদন যা করতো ঘন্টায়, মনে করো একজন ব্যক্তি এক ঘন্টা একটা শার্ট উৎপাদন করতো, ওই ব্যক্তি যন্ত্রপাতি এবং পদ্ধতি প্রয়োগ করার কারণে ওই একই ঘন্টায় শতগুণ বেশি আমাদের শার্ট উৎপাদন করতে পেরেছে বা পণ্য উৎপাদন করতে পেরেছে। এই যে উৎপাদনের যে বিপ্লব ঘটেছিল, এই বিপ্লবকে বলা হয় শিল্প বিপ্লব। এই বুঝতে পারছো? তো ওই সময় বড় বড় শিল্প প্রতিষ্ঠানগুলো গড়ে ওঠে। তো শিল্প প্রতিষ্ঠান পরিচালনা করার জন্য শ্রমিক কর্মচারী প্রয়োজন আছে না? এই প্রয়োজন আছে কিনা? তো এই শ্রমিক কর্মচারী প্রয়োজন যখন হয়, তখন ওই সময় যারা কৃষিকাজ করত, কৃষিকাজ ছেড়ে, কৃষিকাজে অনেক বেশি রিস্ক, কৃষিকাজে অনেক বেশি রিস্ক, তো মানুষ রিস্ক নিতে কম ভালোবাসে। এই বুঝতে পারছো? মানুষ চায় একটা নির্দিষ্ট ইনকাম যেখানে সেখানেই নিজের শ্রমটা দিতে। তো ওই সময় বড় কারখানা যখন গড়ে ওঠে, মানুষ যখন এই প্রতিষ্ঠানগুলোতে চাকরি করতে আসে, তখন মালিক পক্ষ ওই সময় নিয়োজিত শ্রমিক কর্মচারীদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করত। এই বঞ্চিত হবার ঘটনা 100 বছর ধরে চলেছে। শ্রমিকরা শুরু থেকে নিজেদের অধিকার আদায়ের জন্য মালিক পক্ষের সাথে অনেক দর কষাকষি হয়েছে, অনেক আন্দোলন হয়েছে, কিন্তু শ্রমিকরা তাদের অধিকার ফেরত পায়নি। যার কারণে একটা পর্যায়ে 1844 সালে, কত সালে? 1844 সালে ইংল্যান্ডের ল্যাঙ্কশায়ার নামক একটি স্থান রয়েছে, রসডেল নামক, রসডেল, হ্যাঁ, ল্যাঙ্কশায়ারে রসডেল নামক একটি স্থান রয়েছে বা ল্যাঙ্কশায়ার একটি স্থান রয়েছে, সেখানে 28 জন তাঁতি যারা কাপড় উৎপাদন করে, প্রত্যেকেই 1 স্টার্লিং পাউন্ড দিয়ে 28 স্টার্লিং পাউন্ড হয়েছে। এটা দিয়ে একটি সমবায় সমিতি গঠন করেছে, সেটার নাম হচ্ছে কি? Rochdale Society of Equitable Pioneers. কত সালে? 1844। দেখো 1850 সাল কিন্তু শিল্প বিপ্লবের শেষ বছর, এর 6 বছর পূর্বে 1844 সালে। কেন? যে অধিকার থেকে বঞ্চিত হওয়া শ্রমিকরা নিজেদের অধিকার আদায়ের জন্য, টিকে থাকবার জন্য, মালিক পক্ষের সাথে ফাইট করে টিকে থাকবার জন্য অস্তিত্ব যেন বিলীন না হয়, এই বুঝতে পারছো, তারা সমবায় সমিতি গঠন করেছে। দেখো, শ্রমিকরা যখন কৃষিকাজ সেরে এই প্রতিষ্ঠানগুলোতে নিজেদের শ্রম বিনিয়োগ করতে আসে, মালিক পক্ষে এদের অধিকার থেকে বঞ্চিত করেছে, সমস্ত সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করেছে। শ্রমিকরা প্রয়োজনীয় দ্রব্য কেনার জন্য যখন তাদের আর্থিক সামর্থ্য ছিল না, মালিক পক্ষ দ্রব্যের দাম বেশি রেখে একটা পর্যায়ে যখন অনেক টাকা হয়েছে, তখন মালিকদের এই শ্রমিকরা এই অর্থ পরিশোধ করতে যখন ব্যর্থ হয়েছে, মালিক পক্ষ এদের সমস্ত কিছু কেড়ে নিয়ে নিঃস্ব করে দিয়েছিল। এদের হাত থেকে বাঁচবার জন্য এই সমবায় সমিতি গঠন করেছে। তাহলে বলো দেখি, সমবায় সমিতি কাদের সংগঠন? গরিবদের না ধনীদের? গরিবদের। কেন গঠন করেছে? মালিক পক্ষের সাথে ফাইট করে নিজেদের অস্তিত্ব টিকে রাখবার জন্য, নিজেদের অর্থনৈতিক এবং সামাজিক কল্যাণ সাধনের জন্য এই সমবায় সমিতি গঠন করেছে। এই বুঝতে পারছো? তো এটার ইতিহাস আরো আছে, তোমরা দেখে নিও বা বইয়ের ভিতরে আছে। আমি একটু পরের স্লাইডে চলে যাই। এই সমবায় সমিতি একটি আইন সৃষ্ট ব্যবসা প্রতিষ্ঠান। কি বলো দেখি? আইন সৃষ্ট, ল ক্রিয়েটেড। আইন ছাড়া, আইন অনুসরণ ছাড়া কোনো সমিতি সমবায় সমিতি হিসেবে আবির্ভূত হতে পারবে না। তো Bangladesh এ বিদ্যমান সমবায় সমিতি আইন কত? 2001 এবং বিধিমালা 2004। তো বিদ্যমান যত সমবায় সমিতি এখন Bangladesh এ দেখা যায়, তুমি দেখবে যে টাউন হল দোকান মালিক সমবায় সমিতি, কৃষি বাজার দোকান মালিক সমবায় সমিতি, Cooperative Society, এরকম লেখা আছে। এগুলো সব আইন সৃষ্ট, অর্থাৎ বিদ্যমান আইন 2001 এবং বিধিমালা 2004 অনুযায়ী। তাহলে বলো দেখি সমবায় সমিতি আইন কত? একসাথে বলো, সমবায় সমিতি আইন কত? বিধিমালা কত? ধনীদের সংগঠন না গরিবদের সংগঠন? গরিবদের সংগঠন কি, তাই না? ওকে, তাহলে এই ব্যবসার মূল উদ্দেশ্য কি? কি ধরনের কল্যাণ? অর্থনৈতিক এবং সামাজিক কল্যাণ সাধন। এই ব্যবসার মূল উদ্দেশ্য কি মুনাফা অর্জন? না। আসো, এই সমবায় সমিতি যেহেতু একটি বিশেষ আইন সৃষ্ট ব্যবসা প্রতিষ্ঠান, এটাকে জানতে চাইলে তোমার এই বৈশিষ্ট্যগুলো জানতে হবে, যেখান থেকে তুমি একটা কনফার্ম প্রশ্ন পাবা পরীক্ষায়। পরীক্ষায় তুমি প্রশ্ন পাবা, তাহলে এটার গুরুত্ব অনেক বেশি। খেয়াল করো, তোমরা পয়েন্টগুলো লিখো তো আগে, এই পয়েন্টগুলো আগে লিখো। প্রথম, চটপট লিখো, সবাই লিখো, সমবায় সমিতির বৈশিষ্ট্যগুলো লিখো আগে, পয়েন্টগুলো লিখো চটপট।
ওকে, দেখো গঠন প্রকৃতি, নেচার অফ ফরমেশন, স্ট্রাকচার, গঠন কেমন। দেখো সমবায় সমিতি কাকে বলে? একই এলাকার, এই সবাই শোনো আগে, একই এলাকার একই পেশাভুক্ত, একই এলাকার মানে কি Mohammadpur আর লালমনিরহাট না, মোহাম্মদপুরের একই পেশাভুক্ত মানে পেশা, একই পেশা মানে কি দোকান মালিক এক পেশা, মাছ ব্যবসায়ী এক পেশা, কাঁচা বাজারের দোকান মালিক এক পেশা, শিক্ষক এক পেশা, রিক্সা চালক এক পেশা, তাই না? কখনো ভিন্ন ভিন্ন পেশা মিক্স হবে না এখানে। একই পেশার একই এলাকার সমমনা কমপক্ষে 20 জন ব্যক্তি, কমপক্ষে কতজন? 20 জন ব্যক্তি স্বেচ্ছায় একত্রিত হয়ে বিদ্যমান আইন, সমবায় আইন 2001 অনুযায়ী যে ব্যবসা সংগঠন গড়ে ওঠে সেটাকে বলা হয় সমবায় সমিতি। এই সেটাকে কি বলা হয়? সমবায় সমিতি। তাহলে কি দেখলাম? একই এলাকার একই পেশাভুক্ত সমমনা, সমমনা মানে কি? ও কোটিপতি ও হাজারপতি, ও দুইজনের মানসিকতা একই রকম হবে। ও বরাবরই চাইবে আমার আর্থিক সামর্থ্য বেশি, আমি খবরদারি করব, তাই না? একই মনের হবে না, সমমনা হতে হবে। একই এলাকার ব্যক্তি বিদ্যমান আইন 2001, সমবায় আইন 2001 এবং বিধিমালা 2004 অনুযায়ী সমবায় সমিতি গঠন করবে। এই বুঝতে পারছো? দুই, এই ব্যবসায় এটি একটি ব্যবসা সংগঠন, কিন্তু আমরা তো জানি ব্যবসার মূল উদ্দেশ্য মুনাফা অর্জন নয়, কিন্তু এটা এমন এক ধরনের ব্যবসা সংগঠন যার মূল উদ্দেশ্য মুনাফা অর্জন নয়, বরং এখানে বিদ্যমান যে সকল সদস্য রয়েছে তাদের অর্থনৈতিক এবং সামাজিক কল্যাণ সাধন। তাহলে বলো সমবায় সমিতির মূল উদ্দেশ্য কি মুনাফা অর্জন? তাহলে মূল উদ্দেশ্য কি? সদস্য যারা তাদের অর্থনৈতিক এবং সামাজিক কল্যাণ সাধন। ও মোহাম্মদপুরের, এ মোহাম্মদপুরের, এ সমবায় সমিতির সদস্য ও নয়, তাহলে অর্থনৈতিক কল্যাণ সাধন এর হবে, ওর নয়। এই বুঝতে পারছো? রাইট। কিভাবে হবে আমরা আরো ব্যাখ্যা যাচ্ছি। সদস্য সংখ্যা, সমবায় সমিতি আমাদের চার প্রকার সমবায় সমিতি আমরা দেখতে পাই। কয় প্রকার? চার প্রকার আমরা দেখতে পাই। প্রাথমিক সমবায় সমিতি আছে, কি আছে বলো? প্রাথমিক সমবায় সমিতি আছে, কেন্দ্রীয় সমবায় সমিতি আছে, জাতীয় সমবায় সমিতি আছে, আর একটা আছে মিশ্র সমবায় সমিতি। আর একটা কি আছে? তাহলে প্রাথমিক সমবায় সমিতিতে শুধুমাত্র ব্যক্তি সদস্য হতে পারবে। এই কমপক্ষে 20 জন ব্যক্তি সদস্য নিয়ে যে সমবায় সমিতি গড়ে ওঠে সেটাকে বলা হয় প্রাথমিক সমবায় সমিতি। কমপক্ষে কয়জন? 20 জন। ব্যক্তি না প্রতিষ্ঠান? ব্যক্তি। তাহলে কমপক্ষে 20 জন ব্যক্তি, 20 জন ব্যক্তি নিয়ে যে সমবায় সমিতি গড়ে ওঠে সেটাকে প্রাথমিক সমবায় সমিতি বলে।
এরপরে হচ্ছে কেন্দ্রীয় সমবায় সমিতি। এই দেখতে পাচ্ছ কেন্দ্রীয় সমবায় সমিতি, যে সমবায় সমিতি কমপক্ষে 10টি প্রাথমিক সমবায় সমিতি নিয়ে গড়ে ওঠে সেটাকে বলা হয় কেন্দ্রীয় সমবায় সমিতি। তো প্রাথমিক সমবায় সমিতি গ্রাম বা ইউনিয়ন পর্যায়ে গড়ে ওঠে। কোন পর্যায়ে গড়ে ওঠে? গ্রামে গ্রামে গড়ে ওঠে, গ্রামে গ্রামে গড়ে ওঠে, গ্রাম ভিত্তিক, একই এলাকার যেহেতু। তাহলে কেন্দ্রীয় সমবায় সমিতি কি? এর চেয়ে বড় রিজিয়ন কোনটা? ইউনিয়ন, থানা, জেলা, তাই না? ইউনিয়ন, থানা, জেলা, এই পর্যায়ে কেন্দ্রীয় সমবায় সমিতি গড়ে ওঠে। এটার চেয়ে বেশি সুযোগ সুবিধা আদায়ের জন্য প্রাথমিক সমবায় সমিতি এসে কেন্দ্রীয় সমবায় সমিতির সদস্য হয়ে থাকে। এরপরে আসলে জাতীয় পর্যায়, মানে কি? কমপক্ষে 10টি কেন্দ্রীয় সমবায় সমিতি, কমপক্ষে কয়টি? 10টি কেন্দ্রীয় সমবায় সমিতি মিলে জাতীয় পর্যায়ে যে সমবায় সমিতি গড়ে ওঠে তাকে বলা হয় জাতীয় সমবায় সমিতি। তোমরা মিল্ক ভিটার নাম শুনেছো? এই মিল্ক ভিটার নাম শুনেছো? এটা হলে এখানে যারা সদস্য তারা জাতীয় সমবায় সমিতির সদস্য, এই বুঝতে পারছো? তাহলে আর একটা আছে কি? মিশ্র সমবায় সমিতি। দেখো এখানে শুধু ব্যক্তি সদস্য হতে পারবে, আর কেন্দ্রীয় সমবায় সমিতিতে ব্যক্তি সদস্য হতে পারবে না, জাতীয়তেও ব্যক্তি সদস্য হতে পারবে না। তাহলে এখানে প্রাথমিক সমবায় সমিতি যারা কমপক্ষে 10টি প্রাথমিক সমবায় সমিতি কেন্দ্রীয় সমবায় সমিতিতে সদস্য হতে পারবে, আর কমপক্ষে 10টি কেন্দ্রীয় সমবায় সমিতি জাতীয় সমবায় সমিতিতে সদস্য হতে পারবে, ব্যক্তি সদস্য হওয়ার সুযোগ নেই। তাহলে ব্যক্তি এবং প্রতিষ্ঠান দুটাই যখন মিশ্রণ ঘটবে তখন সেটি হবে মিশ্র সমবায় সমিতি। তার সদস্য সংখ্যা আবার নির্ধারণ করা আছে, কমপক্ষে 12টি যদি মিশ্র হয়, হ্যাঁ মিশ্র যদি হয় তাহলে কমপক্ষে 12টি, আর কমপক্ষে আর রেস্ট অফ the member সদস্য হবে ব্যক্তি। তাহলে এখানে 12টি প্রাথমিক সমবায় সমিতি, বাকি 20 মিলাতে আরো 8টা লাগে, এই 8 জন ব্যক্তি সদস্য হতে পারবে। তার মানে ব্যক্তিও সদস্য হতে পারবে, প্রাথমিক সমবায় সমিতিও সদস্য হতে পারবে। দুটার মিশ্রণ যদি ঘটে তাহলে সেটি হবে মিশ্র সমবায় সমিতি। এই বুঝতে পারছো? এই ক্লিয়ার? তাহলে কমপক্ষে কয়টা প্রাথমিক সমবায় সমিতি লাগবে? 12টি। তাহলে আরো কয়টা লাগে? 8টি। এই 8টা ব্যক্তি এসে সদস্য হবে। সবাই কি বুঝতে পারছো? তাহলে ডাস্টারটা কোথায়? ওকে, তাহলে সবাই দেখো। এরপরে হচ্ছে সদস্যদের প্রকৃতি। সদস্যদের প্রকৃতি কি বলেছি? একই এলাকার একই পেশাভুক্ত কম বিত্ত সম্পন্ন ব্যক্তিদের নিয়ে যে সমবায় সমিতি, যে সমিতি গড়ে ওঠে, যে ব্যবসা সংগঠন গড়ে ওঠে, সেটি হচ্ছে সমবায় সমিতি। তার মানে ব্যক্তিদের প্রকৃতি হবে একই পেশার, ব্যক্তিরা হবে নিম্ন মধ্যবিত্ত, তাই না? যাদের আর্থিক সামর্থ্য খুব বেশি নাই, ধনীদের সাথে প্রতিযোগিতায় টিকতে পারছে না, তাদের সংগঠন হচ্ছে এই সমবায় সমিতি। সুতরাং এদের প্রকৃতি হবে কম বিত্ত সম্পন্ন একই পেশার সমমনা ব্যক্তিরা। তবে সমবায় সমিতি গরিবদের হাত ধরে গড়ে উঠলেও বর্তমানে ধনীদের সংগঠনও দেখা যায়। যেমন বাড়ির মালিক সমবায় সমিতি, নাম শুনেছ না? বাস মালিক সমবায় সমিতি, এই শুনেছো কিনা? দোকান মালিক সমবায় সমিতি শুনেছো? রাইট। হাউজিং সোসাইটির দিকে দাও, হাউজিং সোসাইটিতে কারা সদস্য? বাড়ির মালিক, বাড়ির মালিক, তাই না? ফ্ল্যাটের মালিক তারা, তার মানে ধনীদেরও সংগঠন। কেন গড়ে ওঠে? এরা বিভিন্ন অধিকার আদায়ের জন্য, বিভিন্ন পক্ষের সাথে অধিকার আদায়ের জন্য এই সমবায় সমিতিগুলো গঠন করে। ক্লিয়ার? দেন মূলধন সংগ্রহ। সমবায় সমিতি যেহেতু একটি ব্যবসা সংগঠন, প্রয়োজনীয় মূলধন সংগ্রহ করতে পারে শেয়ার বিক্রি করে, আর প্রত্যেক মাসে নির্দিষ্ট পরিমাণ যে চাঁদা সংগ্রহ করা হয় সেটি দিয়ে সমবায় সমিতির মূলধন সংগ্রহ করা হয়। এই বুঝতে পারছো? তাহলে সমবায় সমিতি কয়ভাবে অর্থ সংগ্রহ করতে পারে? কিভাবে? শেয়ার বিক্রি করে, আর কি সদস্যরা প্রত্যেক মাসে চাঁদা দেয়, সেই চাঁদা এই সমবায় সমিতির মূলধন হিসেবে বিবেচিত হয়। দেন শেয়ার ক্রয় সীমা। যেহেতু সমবায় সমিতি একটি আইন সৃষ্ট গরিবদের সংগঠন, সুতরাং গরিবরা হতে হবে, সদস্যরা হতে হবে কি সমমনা। এখন যদি কারো আর্থিক সামর্থ্য বেশি হয়, কেউ যদি বেশি শেয়ার ক্রয় করে খবরদারি করার চেষ্টা করে, তাহলে বিশৃঙ্খলা তৈরি হবে, তাই না? বিশৃঙ্খলা যেন তৈরি না হয় এই জন্য আইনে বলা হয়েছে একজন সদস্য সমবায় সমিতির মোট যে শেয়ার আছে এই শেয়ারের সর্বোচ্চ 20% শেয়ার ক্রয় করতে পারবে। কত পার্সেন্ট?
20%।
1/5, তাই না? যদি হয় এরকম, দেখো, যদি হয় এরকম যে 100 শেয়ার আছে, তাহলে 1/5 মানে কি কত? 20টি। তার মানে 100কে 20% দিয়ে গুণ করো, সমান সমান কত হয়? ওই 20টি। কয়টি? 20টি। কেউ যদি 25টা শেয়ার ক্রয় করতে চায় তাহলে পারবে?
না, না।
পারবে? পারবে না, তাই না? একজন ব্যক্তি কেন করা হয়েছে? কেউ যেন আধিপত্য বিস্তার করতে না পারে। যেহেতু গরিবদের সংগঠন, অনেক কষ্ট করে চাঁদা দেয়, সেই চাঁদায় সংগঠনটি গড়ে উঠেছে। সবার মূল উদ্দেশ্য অর্থনৈতিক এবং সামাজিক কল্যাণ সাধন। কেউ এসে আধিপত্য বিস্তার করবে, বিশৃঙ্খলা তৈরি করবে, সেজন্য এই সিস্টেমটা তৈরি করে দেওয়া হয়েছে। কোথায়? কি অনুযায়ী? আইন অনুযায়ী। আইন বলে দিয়েছে, আইনের বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই, কারণ এই সংগঠনটি হচ্ছে আইন সৃষ্ট ব্যবসা প্রতিষ্ঠান। দেন মুনাফা বন্টন মোস্ট ইম্পর্টেন্ট, যেখান থেকে প্রশ্ন হয়, খুব ভালো করে খেয়াল রাখো, এটা আমি একটু তোমাদেরকে দেখাতে চাই। মুনাফা বন্টন বাধ্যতামূলক ভাবে, মানে কি আইন অনুযায়ী নিট মুনাফার ন্যূনতম 15% সংরক্ষিত তহবিলে, এই ন্যূনতম কত পার্সেন্ট?
15%।
3% উন্নয়ন তহবিলে চাঁদা হিসেবে সংরক্ষণ রাখা বাধ্যতামূলক। কত?
3%। এই বুঝতে পারছো? তার মানে যদি মোট মুনাফা হয় 100 টাকা, মোট মুনাফা যদি হয় 100 টাকা, তাহলে এর কত? এর 15% কত হয় বলো দেখি? 15 টাকা। আরো 3% উন্নয়ন তহবিলে সমান সমান কত? 3 টাকা। তাহলে এখানে 18% সমান সমান 18 টাকা, তাই না? তাহলে নিট মুনাফা যদি হয় 100 টাকা, তাহলে বন্টন করতে পারবে কত পার্সেন্ট? কত টাকা?
82।
82 টাকা। সর্বোচ্চ 82 টাকা বন্টন করতে পারবে, যদি আর কোনো শর্ত লেখা না থাকে। এই বুঝতে পারছো? তাহলে মোট মুনাফা যদি, নিট মুনাফা যদি হয় 100 টাকা, সেখান থেকে 15% সংরক্ষিত তহবিলে রাখা বাধ্যতামূলক, আর 3% কি উন্নয়ন তহবিলে রাখা বাধ্যতামূলক। এই বুঝতে পারছো সবাই? তাহলে বন্টনযোগ্য মুনাফা কত পার্সেন্ট?
82।
82%, তাই না? 82% বন্টনযোগ্য মুনাফা। যদি সমবায় সমিতিতে বলা হয়, আইনে যদি বলা থাকে, উপবিধিতে যদি লেখা থাকে, সমবায় সমিতি আরো 10% কোনো না কোনো খাত তৈরি করে রাখতে পারবে, তাহলে চাইলে রাখতে পারবে, চাইলে কি রাখতে পারবে। এটি গেল সাধারণ সমবায় সমিতির ক্ষেত্রে। যদি হয় ঋণদান সমবায় সমিতি, একই সমবায় সমিতি ঋণ, কাউকে ঋণ দিলে সবার কাছ থেকে টাকা আদায় হয়, হয় কেউ কেউ বছরের পর বছর ঘোরাতে ঘোরাতে অ্যাকাউন্টিং এ গিয়ে কুঋণ সঞ্চিতি হিসেবে ফান্ড তৈরি হয়ে গেল, এই তাই না? কুঋণ হয়ে গেল। তাহলে এটিকে সামাল দেবার জন্য বাধ্যতামূলকভাবে আরো কত পার্সেন্ট? 10% রাখা বাধ্যতামূলক। তার মানে কত? তাহলে বলো দেখি, ঋণদান সমবায় সমিতির সংরক্ষিত তহবিলে, এই ঋণদান সমবায় সমিতির তিন খাতে বরাদ্দকৃত মুনাফার পরিমাণ কত? 28%। আর বন্টনযোগ্য মুনাফা কত পার্সেন্ট? 72%। কত পার্সেন্ট? 72%। খেয়াল রাখবা, ঋণদান সমবায় সমিতি কিনা। যদি ঋণদান সমবায় সমিতি হয় তাহলে তিন খাতে বন্টন রাখতে হবে 28%। এই শেষ করব, সিট ডাউন, ক্লিয়ার? আর যদি ঋণদান না হয়, অন্য কোনো সমবায় সমিতি হয়, তাহলে 15% বাধ্যতামূলক, 3% বাধ্যতামূলক উন্নয়ন তহবিলে আর 15% সংরক্ষিত তহবিলে। তাহলে যদি 15% হয়, এটা যদি 25% রাখে অসুবিধা আছে? এই 25% যদি রাখে অসুবিধা আছে? 16% রাখলে অসুবিধা আছে? একটু বেশি রাখলে কোনো অসুবিধা নেই। আরো 10% যদি রাখার সুযোগ থাকে, আইনে যদি বলা থাকে। ক্লিয়ার? তাহলে আর একটু শেষ করি।
অসুবিধা আছে? এই অসুবিধা আছে? তাহলে এখন আসো ব্যবস্থাপনা কমিটি। আমরা জানি যে 20 জন ব্যক্তি নিয়ে একটি সমবায় সমিতি গড়ে ওঠে। প্রথম 20 জন ব্যক্তি থেকে ব্যবসাটি পরিচালনা করার জন্য 6 থেকে 12 জন, কমপক্ষে 6 জন, সর্বোচ্চ 12 জন ব্যক্তি নিয়ে একটি ব্যবস্থাপনা কমিটি গড়ে উঠবে। এই বলো দেখি, ব্যবস্থাপনা কমিটির সদস্য সংখ্যা সর্বনিম্ন কয়জন, সর্বোচ্চ কতজন? এই সংখ্যাটা যা 3 দ্বারা বিভাজ্য। কয় দ্বারা বিভাজ্য? 3 দ্বারা। তার মানে সর্বনিম্ন 6 জন, সর্বোচ্চ 12 জন, 9 জনও হতে পারে, কারণ 3 দ্বারা বিভাজ্য। তাহলে হয় 6, না হলে 9, না হলে 12 জন। এই 6 জনের মধ্য থেকে এই কমিটি যখন গঠন হবে, প্রথম কমিটির মেয়াদ হবে 1 বছর। এই প্রথম কমিটির মেয়াদ কি?
1 বছর।
প্রথম কমিটির মেয়াদ 1 বছর। এর পরের যে নির্বাচিত কমিটি আসবে তার মেয়াদ কত?
3 বছর।
তার মেয়াদ কত? 3 বছর। তাহলে প্রথম মেয়াদ হলে 1 বছর, তার পরের কমিটির মেয়াদ কত? 3 বছর। 3 বছর পর পর ভোট হবে, নির্বাচন হবে, নতুন ব্যবস্থাপনা কমিটি আসবে। ওই 6 থেকে 12 হয় 6 জন, না হলে 9 জন, না হলে 12 জন। বলতো 7 জন মিলে কি কমিটি গঠন হবে?
না না।
8 জন মিলে?
না।
13 জন?
না।
5 জন? পারবে না। নেক্সট, সমভোটাধিকার। একজন সদস্য ব্যক্তি হিসেবে একটা ভোট প্রদান করতে পারবে। কটা ভোট? একটা ভোট। ওর 50টা, এর 2টা, whatever the number of share, ও ব্যক্তি হিসেবে একটা ভোট দিবে, ও ব্যক্তি হিসেবে এক ভোট দিবে। এটার নাম হচ্ছে সমভোটাধিকার। দেন সদস্যদের দায়। আমরা জানি সমবায় সমিতি দুই ধরনের হতে পারে, সসীম দায় আর কি অসীম দায়। যদি সসীম দায় হয়, সমবায় সমিতির নামের শেষে লিমিটেড শব্দটি লাগাতে হবে। এই সবাই বুঝেছো? বলো কখন লিমিটেড লাগাবে? যদি সমবায় সমিতির সদস্যদের দায় সীমিত হয় তাহলে নামের শেষে কি লাগাবে? লিমিটেড। এরপরে যেহেতু এই সংগঠনটি হচ্ছে গরিবদের সংগঠন, তাই সরকারি পৃষ্ঠপোষকতা সহযোগিতার দরকার আছে। সরকার সমবায় অধিদপ্তরের মাধ্যমে এই সমবায় সমিতিগুলোকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দিয়ে সহযোগিতা করে এবং নিয়ন্ত্রণ করে থাকে। সবাই কি বুঝেছো? তাহলে এই অধ্যায়ের সবচেয়ে যে গুরুত্বপূর্ণ যে পয়েন্টটি, সেটি হচ্ছে সমবায় সমিতির বৈশিষ্ট্য। আমরা সেটা আজকে ক্লিয়ার করে বুঝলাম। কোনো প্রশ্ন আছে তোমাদের? তাহলে বাড়ির কাজ কি? এটুকু লিখে নাও, বাড়ির কাজ লিখে নাও, শেষ করব। বাড়ির কাজ লিখে নাও স্পষ্ট করে কি লেখা। এই সবাই শোনো, বাধ্যতামূলক পয়েন্ট প্লাস কি আছে? হ্যাঁ, প্লাস লিখে নাও, পয়েন্ট এবং ব্যাখ্যা লিখতে হবে। তুমি বই দেখে নাও, বই দেখে লিখতে চাইলে কিন্তু তোমার পেজের পর পেজ চলে যাবে। আমি ক্লাসে এখন যেভাবে ব্যাখ্যাটা দিলাম এই ব্যাখ্যাটাই তুমি লিখবা, যে গঠন 2001 এবং বিধিমালা 2004 অনুযায়ী কমপক্ষে 20 জন ব্যক্তি একই এলাকার সমমনা ব্যক্তি একই পেশাভুক্ত হতে হবে। তারপরে আরো কি কি আছে, মুনাফা বন্টনের কথা বলেছি, ব্যবস্থাপনা কমিটির কথা বলেছি, সমভোটাধিকারের কথা বলেছি, শেয়ার ক্রয়ের সীমার কথা বলেছি, এই বলেছি না? এগুলোর ব্যাখ্যা তুমি নিজ থেকে লিখতে গেলে শর্ট হবে, সুন্দর করে লিখতে পারবা। আর বই দেখে লিখতে গেলে তোমার মেমোরিতে কিছু থাকবে না, কিন্তু লেখা সুন্দর হবে। ঠিক আছে? আমাকে বোঝানোর দরকার নাই, তুমি নিজে বুঝে পরের ক্লাসে উপস্থাপন করবে। কার কোনো প্রশ্ন আছে? তাহলে নেক্সট ক্লাসে তোমাদের এই শুধু এটা লেখা উপস্থাপন করা বাধ্যতামূলক। নেক্সট ক্লাসে দেখা হবে ইনশাল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।